শুক্রবার বিধানসভা অধিবেশন শুরু হওয়ার কিছুক্ষণ পরেই কর্মচারীদের জন্য 3% মহার্ঘ ভাতা ঘোষণা করলেন। বাজেট পেশ হওয়ার পর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বিধানসভায় দাঁড়িয়ে Tripura সরকারি কর্মচারী ও শিক্ষক কর্মচারীদের জন্য 3% মহার্ঘ ভাতা প্রদান করার ঘোষণা দিয়েছেন। আগামী 1 এপ্রিল থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমি একটা ঘোষণা দিতে চাই এখানে আজকে এতক্ষণ তো আমরা শুনলাম আমাদের মাননীয় অর্থমন্ত্রী বিশদভাবে এখানে বাজেট পেশ হচ্ছে। এর সাথে আমি একটা ঘোষণা দিতে চাই, বিশেষ করে আমাদের Tripura সরকারের যারা কর্মচারী এবং পেনশনাররা যারা, সকল কর্মচারীদের জন্য Tripura সরকারের আমরা অতিরিক্ত মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাউন্স 3% বৃদ্ধির আমি ঘোষণা করছি। পাশাপাশি যারা পেনশনার যারা রয়েছেন তাদেরকেও আমি 3% ডিয়ারনেস রিলিফ সেটাও ঘোষণা করছি। তাতে করে বর্তমানে আমাদের 30% থেকে বৃদ্ধি পেয়ে সেটা 33% হবে এবং এটার এফেক্ট হবে এই 1 এপ্রিল 2025 থেকে। এতে করে এই বাবদ আমাদের প্রায় 300 কোটি টাকা ব্যয় আমাদের বহন করতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.